এই ম্যাচে প্লেয়ার বাচ্চা আছে তিনজন, মানে টোটাল অ্যালাইভ আছে তিনটা প্লেয়ার, আর তিনটার মধ্যে আমরাই আছি দুইজন, এনিমি আছে একটা। আর যেই একটা এনিমি আছে তাও আমার টিমমেটের সাথে টিম আপ করছে, মানে এই চার নাম্বারের সাথে টিম আপ করছে, কিন্তু আমি সামনে যাচ্ছি না, যদি আমাকে মাইরা দেয় সেই জন্য, মানে লাস্টে দিয়ে যদি তুই দুজনকে হয় মাইরা দেয় সেই জন্য আমি সামনে যাচ্ছি আর যাচ্ছি না। তার কারণ হলো আমার কাছে সুপার মেডি আছে চল্লিশটা, মানে আমি এই ম্যাচ হিলিং ব্যাটেল করবো, ইজিলি ম্যাচ বুইয়া নিয়ে চলে আসবো। কেন লাস্টে জুন শুরু হলেই চল্লিশটা সুপার মেডি দিয়ে বুইয়া আনা কোনো ব্যাপারই হবে না। তো দেখো গাইস, ওরা দুজন কিন্তু সামনাসামনি ঘুরতেছে ঘুরতেছে, কিন্তু আমাকে খুঁজতেছে, মানে প্লেয়ারটা আমাকে খুঁজতেছে কিন্তু পাইতেছে না। আর আমি এখানে এসে বসলাম, কিন্তু দেখি যে না বেড়ার ফাঁক দিয়ে দেখা যাবে, সেই জন্য আবার ঘরের ভিতরে চলে যাব, কেননা এখান থেকে বেড়ার ফাঁক দিয়ে দেখা গেলে দেখে চলে আসবে রাশ দিতে। আর যেহেতু ওই প্লেয়ারটা বুঝবে না যে আমি ওর টিমমেট, ভয় পেয়ে গেছিলাম, কারণ এই প্লেয়ারটা দেখো এদিকে দৌড় দিয়েছে, এখানে লুট করতে এসে, আর আমি ভাবছি চান্দু আমাকে দেখে এদিকে দৌড় দিয়েছে।
আর এখান থেকে
তো দেখি চান্দু আবার কিছুক্ষণ পরে ওদিকে চলে গেছে, মানে ওদিকে যাইয়ে ওদিকেও খুঁজতেছে, মানে ওই টোটালি আমারে খুঁজতেছে ওদিক ওদিক সব দিকে, কিন্তু পাচ্ছে না। আর এখান দেখো জুন শুরু হতে আর মাত্র পাঁচ সেকেন্ডের মতো আছে, আর পাঁচ সেকেন্ডের মধ্যে আমাদের একটা মনস্টার ট্রাক আছে, আর মনস্টার ট্রাকটা আমি এখন অর্ডার করে দেবো, আর মনস্টার ট্রাকটা চলে আসলে আমি চলে যাবো জুনের বাইরে। এখানে মনস্টার ট্রাক অর্ডার দিয়ে দিচ্ছি।
বাইরে।
আর দেখো প্লেয়ার দুইটা ওদিকে ওইদিকে আছে, একটা আমার টিমমেট আর একটা এনিমি, দুইটাই ওদিকে আছে। আর এই ম্যাচে আমি কিল পাই নাই, যদি একটা কিল নিতে পারতাম তাহলে ভালো হতো। তো এখানে দেখো ওই জায়গায় প্লেয়ারটা কিন্তু ওদিকে বসে আছে, আর আমি কিন্তু চাইলে প্লেয়ারটাকে মাইরে দিতে পারতাম, যেহেতু আমার কাছে স্নাইপার ছিল, তো চাইলেই মাইরে দিতে পারতাম। তো এখানে দেখো প্লেয়ারটা কিন্তু আমার গাড়িতে ড্যামেজ দিয়েছিল, মানে পুরো ড্যামেজ দিয়ে দিয়েছে, এদিক দিয়ে গাড়ি আমার পুরো নাই করে দিয়েছে, মানে ভালো লেভেলের একটা ড্যামেজ দিয়ে দিয়েছে, অর্ধেক হেল খেয়াল আছে গাড়ির। তো এদিক দিয়ে আমরা কিন্তু জুনের বাইরে চলে আসছি, আর উড়াদুরা সুপার মিডিও করতেছি। আর আমার কাছে চল্লিশটা সুপার মিডি ছিল, এখনও মোটামুটি আর সাতত্রিশটার মতো সুপার মিডি আছে। তো দেখো আমরা সুপার মিডি করতে করতে কিন্তু পচিনক থেকে বাইরে এসে লাস্ট জুন কিন্তু শুরু হয়ে গেছে।
আর লাস্ট।
আর লাস্ট জুন শুরু হওয়ার পরে আমরা পচিনক থেকে বাইরে আসি, আর লাস্ট জুন পড়ছে পচিনকে। আর পচিনক থেকে বাইরে আসার পরে আমরা পচিনকের সামনে মানে এই সাইডটা এসে দাঁড়াই পড়বো, কেন বেশি দূর যাবো না। এখন জুনে যে লেভেলে হিল কাটে লাস্ট জুনে, মানে শেষ হওয়ার আগে আগে তো ভালো লেভেলে হিল কাটবো সেই জন্য। আর চার নাম্বারও দেখো কিন্তু ও এখনও বাইচে আছে, কিন্তু প্লেয়ারটাও জুন পোষার। চার নাম্বার যেটা বলতেছিল যে প্লেয়ারটা জুন পোষার, ও নাকি মস্টার গাড়ি অর্ডার করছে। তো এখানে চার নাম্বার মরে গেছে, চার নাম্বার মরে যেয়ে আমার স্ক্রিনে চলে আসবো। আর আমার কাছে একটা ক্যারেক্টার ছিল, আমি ক্যারেক্টারটা মাইরে এখানে দাঁড়াইছিলাম। চার নাম্বার কিন্তু ইলিমিনেট হয়ে গেছে। আর দেখো প্লেয়ারটা মস্টার ট্র্যাক নিয়ে গাড়িও নিয়ে গাড়িতে উঠে গেছে। ম্যাপের দিকে তাকাইলে একটু দেখতে পারবা যে গাড়ি নিয়ে গাড়িতে উঠে গেছে। তো এখান থেকে আমরা দেখো আমি একটু গাড়িতে উঠে গেলাম আবারও, আর প্লেয়ারটাও মাস্টার ট্র্যাক নিয়ে বসে আছে, মানে ওজন পুশ করবে। তো আমি এটা দেখে আবার কনফিউজ ছিলাম যে আমি এই ম্যাচ বুইয়া আনতে পারবো কিনা, কারণ ওই প্লেয়ারটাও যেহেতু জুন পুষার, আর আমি অনেকক্ষণ ধরে জুনের বাইরে, আর আমার হিলটা একটু বেশি কাটবো ওর তুলনায়, কেন এখনও জুনের ভিতরে আছে, মানে সেফ জোনে আছে। আর আমি যেহেতু আরও আগে সেফ জোন থেকে বাইরে এসেছি, তো আমার হিলটা একটু বেশি কাটবে। তো এখান থেকে দেখো জুন কিন্তু একবার সাদা হয়ে যাচ্ছে, আর আমি একটু আগানোর ট্রাই করবো, কেননা যেহেতু প্লেয়ারটাও জুন পুষার গাড়িতে বসে আছে, তো ফায়ার করবে না। একটু আগানোর ট্রাই করতেছি, আর দেখি প্লেয়ারটা জুন থেকে বাইরে গেছে, মানে ও মনস্টার ট্র্যাক নিয়ে জুন থেকে বাইরে গেছে। দেখো গাইস দুইটা জুন পোষার, এখন এই দুইটা জুন পোষার মধ্যে বুইয়া কে নিয়ে আসে। দেখো আমার কাছে এখনও বারোটা সুপার মেডি আছে, আর প্লেয়ারটার কাছে কটা আছে আমি জানি না। তো এই ম্যাচ জুন পোষে কে বুইয়া নিয়ে আসে সেটা দেখার পালা। আর জুন কিন্তু সাদা হয়ে গেছে অলমোস্ট, দেখো পুরো সাদা হয়ে গেছে জুনটা, আর প্লেয়ারটা ইনলিমিটেড হয়ে গেছে। ভাই কেমন জুন পোষার ভাই, ইনলিমিটেড হয়ে গেল এখানে আইসাই। তো গাইস এই ম্যাচে আমরা জুন পোষে নিয়ে আসলাম বুইয়া।